আসসালামু আলাইকুম, সৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আলোচনা করব অতিরিক্ত তাপমাত্রায় মুরগির হিট স্ট্রোকে মৃত্যু কমাতে যে সকল পদক্ষেপগুলো আপনারা নিতে পারেন। মুরগিকে ষোলো থেকে চব্বিশ ডিগ্রির তাপমাত্রার মধ্যে রাখবেন এবং যখন পঁচিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে যাবে তখন মুরগিকে বেশি বেশি করে খাবার এবং স্যালাইন দিবেন এবং যখন তিরিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে যাবে তখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিবেন। এই গরমে মুরগির গা থেকে খনিজ পদার্থগুলো আস্তে আস্তে বের হয়ে যায়, সেজন্য বেশি বেশি করে স্যালাইন দিবেন। অবশ্যই খামারে ঠান্ডা ও পরিষ্কার পানি ব্যবস্থা করবেন। পানি ঠান্ডা করতে প্রয়োজনে ছোট ছোট বরফের টুকরা দিতে পারেন এবং খামারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। সূর্যের আলো খামারে যেন সরাসরি প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখবেন এবং পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করার সুযোগ করতে হবে। সূর্যের আলো প্রবেশ করার সাইড বাদ দিয়ে বাকি সাইডের পর্দাগুলো সম্পূর্ণ খুলে ফেলতে পারেন। মুরগিকে দিনের শীতল সময়ে সকাল অথবা বিকালে খাবার পরিবেশন করবেন। দুপুরে অতিরিক্ত গরমে খাবার দিবেন না। তবে পানির পাত্র কখনোই ফাঁকা রাখা যাবে না। টিনের চালে চটের বস্তা ভিজিয়ে দিন। সিলিং ফ্যান ব্যবহার করুন। যদি স্ট্যান্ড ফ্যান থাকে তাহলে ভালো, স্ট্যান্ড ফ্যানও ব্যবহার করতে পারেন। মুরগিকে শান্তভাবে বসে থাকতে দিন। মুরগির ইচ্ছা হলে পানি পান করবে। মনে রাখবেন, এই সময় বারবার মুরগিকে তুলে দিবেন না। বারবার মুরগিকে তুলে দেওয়া এটা আপনার দায়িত্ব নয়। যখন মুরগি পানি পান করার ইচ্ছা হবে তখনই পানি পান করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।